কি কথা বলছেন? আমরা সরকারের আদেশে চলি, আমাদের কি অপরাধ বলেন? আমাদেরকে না পাঠাইলে আমরা কোন দুঃখে আসতে যাব?
থানা থেকে আসছি।
তার বলতে গায়ের ইউনিফর্মই তো বলে দিচ্ছে। কোথা থেকে এসেছেন আপনারা?
হাফ প্যান্ট পরিহিত অবস্থায় কোন স্ত্রী লোক সামনে আসলে বড্ড অস্বস্তি হয়। কে তিনি?
হ্যাঁ, কে তিনি?
আমার সহধর্মী। তা কোন কর্তার আদেশে আমার এখানে এসেছেন আপনারা, জানতে পারি?
বড় কর্তা, বড় কর্তা স্বয়ং টেলার সাহেব, ডিস্ট্রিক্ট কালেক্টর। আপনি গ্রাম ফাতরায় তাকে গরু চোর বলে গালি দিয়েছেন।
গ্রাম ফাতরায় নয়, গ্রাম বার্তা, গ্রাম বার্তা প্রকাশিকায়।
ওই হলো, যাই বার্তা তাই ভদ্রা। আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কোথায় যেতে হবে? কেন যেতে হবে তাকে?
থানায়। আপনার পতিদেব ম্যাজিস্ট্রেট বাবুকে গরু চোর বলায় তিনি খুবই রুষ্ট।
রুষ্ট হবেন কেন? সংবাদ তো মিথ্যে নয়, ম্যাজিস্ট্রেট বাবু গরু চুরি করেছেন। বিষ্ণুপুরে ভ্রমণকালে এক দরিদ্র বিধবাকে কিছু না জানিয়ে তার গরু চুরি করে নিয়ে গেছেন।
তিনি ভ্রমণ উপলক্ষে ওটি ভেট নিয়েছেন। ভেট, নজরানা, এটাই তো নিয়ম। জমিদাররা 22 প্রকার ভেট নেয়, সেখানে ম্যাজিস্ট্রেট সাহেব কেবল এক প্রকার নিয়েছেন।
নিয়মের কথা বলছেন? কে করেছে এই নিয়ম? ম্যাজিস্ট্রেসির কোন পুস্তকে লেখা আছে এটা?
উনাদের একটু সম্মান দিয়ে কথা বলো, খেপে গিয়ে কাণ্ড করে বসবে তো। আপনারা ওনার কথায় ঘাট নেবেন না, ওনার বায়ুটা একটু চড়া।
বায়ুচড়া? বায়ুচড়া বলে কি উনি টেলার বাবুকে গরু চোর বলে শুলে চড়াবে?
শুলে চড়ার কথাটা ঠাট্টা করে বলেছেন বটে, তবে চড়তে হতে পারে। যাও স্বর্ণ, ভিতরে গিয়ে বালিকা বিদ্যালয়ের ছাত্রীগণকে কিছু জল খাবার দাও।
তুমি ওনাদের সাথে বেশি মুখে মুখে কথা বলো না যেন।
আপনারা ফিরে গিয়ে টেলর মহাশয়কে জানান, এখানকার সকল খবর কলকাতায় বসে মিস্টার রবিনসন ইংরেজিতে অনুবাদ করে তার স্বয়ং ডেপুটি গভর্নর লর্ড ক্যাম্পবেলকে জানান।
ক্যাম্পবেলকে?
স্যার, ক্যাম্পবেল সাহেবকে?
হ্যাঁ, ক্যাম্পবেল সাহেবকে। হ্যাঁ, ক্যাম্পবেল সাহেবকে।
গরু চুরির খবরটিও তার কানে পৌঁছবে। তখন আপনাদের টেলর মহাশয় বড় বিপদে পড়বেন। আর এই যে আপনারা আমাকে অপদস্থ করতে আসার খবরটিও ছাপা হবে।
কি কথা বলছেন? আমরা সরকারের আদেশে চলি, আমাদের কি অপরাধ বলেন? আমাদেরকে না পাঠাইলে আমরা কোন দুঃখে আসতে যাব?
সেই বিবেচনা আপনারা নিজেরাই করেন।
স্যার, আসামি আমাদেরকে আসামি বানিয়ে দেওয়ার উপক্রম করছে।